হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য আজকে মাইনর পলিটিক্যাল সায়েন্সের যে সাজেশনস রয়েছে, স্মার্ট সাজেশন, সেই স্মার্ট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পুরো কোর্সটা নিতে পারো, Major সহ মাইনর সহ এমডিসি ভিএসসি সমস্ত কিছু মিলে। এবং যারা প্রোগ্রাম কোর্সে ভাবছো Major পড়বে না, Major ছাড়া বাকিগুলো পড়বে, তাহলে সেক্ষেত্রে কিন্তু টোটাল পড়বে five hundred ninety nine rupees তিনটা সাবজেক্টের কোর্স ফি। এবার যদি কেউ ভাবছো একটা সাবজেক্ট নেবে পার্টিকুলারলি মাইনরের, সেক্ষেত্রে টু হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়েও তোমরা কিন্তু আমাদের কাছ থেকে কোর্সটা নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তোমাদের স্মার্ট সাজেশনে আজকে দশ নম্বরের প্রশ্নগুলো কি কি পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি তুলনামূলক আলোচনা করো। এই যে প্রশ্নটা রয়েছে আমি কিন্তু আগেও তোমাদের দিয়েছি ছ নম্বরের জন্য, সুতরাং ওখান থেকে পড়লে আর এখানে পড়ার প্রয়োজন নেই। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব, এটা ছয়ই পড়বে, এটা বড়তে পড়ার দরকার নেই। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য ও তাৎপর্য, এটাও ছয়ে পড়বে, ঠিক আছে। ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি, এটা একটু ভালো করে পড়ো। ভারতীয় গণপরিষদের গঠন সংক্ষিপ্ত আকারে আলোচনা করো, এটাও হালকার উপর দিয়ে দেখে নিতে পারো। দেন ভারতীয় সংসদের আইন পাশের পদ্ধতি বা আইন প্রণয়ন পদ্ধতি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। নেক্সট রয়েছে ভারতীয় রাষ্ট্রপতি জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতার বিশেষ উল্লেখ সহকারে অন্যান্য ক্ষমতা ও পদমর্যাদার বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা। তিয়াত্তরতম সংবিধান, এটা ছয় অলরেডি বলেছি আমি। দেন ভারতের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উত্থান বিশদভাবে পর্যালোচনা করো, এই উত্থান কিভাবে ভারতের জোট রাজনীতিকে প্রভাবিত করে হালকার উপর দিয়ে দেখতে হবে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এটা আমি ছয় দিয়েছি। ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায় বর্ণিত নির্দেশমূলক নীতিগুলো, এটাও কিন্তু ছয়ে প্রোভাইড করা হয়েছে, ওখান থেকে পড়লেই হয়ে যাবে। নেক্সট, সুপ্রিম কোর্টের এখতিয়ারভুক্ত এলাকার উপর নিবন্ধ, এবং এই প্রশ্নটা কিন্তু অথবা সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী সেম প্রশ্ন, এটা দুটার মধ্যে যে কোনো একটা পার্ট পড়লেই হয়ে যাবে। নেক্সট, ভারতীয় লোকসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাষ্ট্রপতির ক্ষমতা অলরেডি আমি আগে প্রোভাইড করেছি। প্রধানমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, এটা ভালো করে পড়বা। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, এটা ছয়ে অথবা তিনে যাবে, বারোতে পড়তে হবে না। ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্য আমরা ছয়ে পড়েছি, আমি বারবার করে বলছি ছয়ে পড়বে, বারোতে পড়তে হবে না, বারোতে পড়লে ছয়ে পড়তে হবে না। ভারতীয় অঙ্গরাজ্যের রাজ্যপালের ভূমিকা, ঠিক আছে, এই যে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতাটা পড়ে নেবে যখন, তখনই ভূমিকাটা একবারে পড়ে নেবে, তাহলে হয়ে যাবে। একদম পাতি প্রশ্ন দেখবা, কো রিলেটেড আছে, একে অপরের সঙ্গে রিলেটেড আছে এই প্রশ্নগুলো। সুতরাং এই প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে দশ নম্বরের। তো এরপরে আমি এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে, তার উত্তরগুলো একসাথে আলোচনা করে দেবো। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা যুক্ত হতে চাইছো তারা সময় নষ্ট করো না, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.